আমি বেশ আশাবাদী মানুষ, স্বপ্ন দেখতে পছন্দ করি। অনেকের শখ থাকে বই পড়া, আর আমার শখ হলো নতুন নতুন মানুষকে চেনা, জানা। প্রতিটা মানুষের মাঝে একটা গল্প থাকে, সে গল্পগুলোকে জানতে পারা এবং দুঃখের গল্পগুলোকে আশা এবং স্বপ্নের আলোয় বদলে দেওয়ার যে আনন্দ, তার তো কোনো তুলনাই হয় না। কিন্তু আমার শুরুটা অবশ্য এমন ছিল না। এই আমি একসময় ছিলাম সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির একজন। সাধারণ দিনগুলোর মতো একদিন আমি মোবাইলে গেম খেলছিলাম। হঠাৎ মনের অজান্তে ডাউনলোড করে ফেললাম এক অ্যাপ্লিকেশন, যার পর থেকে আমার জীবনে এলো বেশ বড় এক পরিবর্তন।
ভাইয়ের মোবাইলে টাকা শেষ।
プリプリプリプリ、すごくでっかいギガプリプリプリプリプリ、今日パーティーギガプリプリプリ。
GP self care আজ আমাকে করে দিয়েছে অন্য এক মানুষ, স্বনির্ভর। আমরা নিজেরাই যখন account recharge, package migration, miss call alert অ্যাক্টিভেশন অথবা এফএনএফ ওয়েলকাম টিউন সিলেক্ট করার মতন সব কাজ করতে পারি, তখন আর নির্ভরশীলতার কি প্রয়োজন? কল ডিটেল জানা আর লেটেস্ট নিউজ আপডেট আমরা নিজ উদ্যোগে পেতে পারি। একটু সাপোর্টে লাইফ হবে আরও সহজ। তাই তো আমি স্বপ্ন দেখি GP e-care ও GP অ্যাপ ব্যবহারের মাধ্যমে একদিন বাংলার ঘরে ঘরে সবাই হয়ে উঠবে স্বাবলম্বী ও স্বনির্ভর, ঠিক আমারই মতো।